নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই শীতকালে বন্ধুরা আমরা অনেকভাবেই পায়েস করে খেয়ে থাকি, আর আজকে আমি নতুন ধরনের একটি পায়েস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আর আমার সাথে থাকুন। ভিডিওটা খুব ছোট্ট করেছি, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এক কাপ দুধ একটা প্যানে একটু হালকা গরম করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে দেব। এরপর দিয়ে দেব দশ টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। দুধটা একটু হালকা গরম করবেন, নাহলে একটু দলা দলা হয়ে যাবে। দিয়ে দুধটাকে চিনির সাথে ভালো করে মিশিয়ে দেব। একটু চিনি দিলে ভালো করে দুধটা মিশে যাবে। দেখুন হয়ে গেছে। এবার আমি পাঁচশো গ্রামের প্যাকেট দুধ এতে দিয়ে দিলাম। আপনারা দুধটা বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আমি পাঁচশো দুধ দিয়েই করেছি। ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আমার ফুটে গেছে, দেখুন সুন্দর ফুটে গেছে। দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখুন খেজুরের গুড়, খেজুরের পাটালি গুড় দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, এতে আমি দিয়ে দিলাম দুশো গ্রাম খেজুরের গুড়। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি গুড়টা দুধের সাথে মিশিয়ে দেব। আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি গুড়টাকে পুরো মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন আমি খোয়া ক্ষীর নিয়েছি দেড়শো গ্রাম। খোয়া ক্ষীর বন্ধুরা মিষ্টির দোকানে পাওয়া যাবে। আমি মিষ্টির দোকান থেকেই কিনে নিয়ে এসেছি দেড়শো গ্রাম খোয়া ক্ষীর। ক্ষীরটাকে ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। এবার এতে দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিনি দিয়ে গুঁড়ো করা এলাচ। তিনখানা এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর এক চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আমি বেশি দেব না, আমি এক চামচ চিনি এখানে ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গুড় আর দুধ ফুটছিল, ওখান থেকে গরম দুধ আমি দু চামচ তুলে নিয়ে এসেছি। খুব সামান্য লাগবে, বেশি লাগবে না। খুব অল্প দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। শুকনো শুকনো করে মাখতে হবে। দেখুন আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব। খুব সুন্দর করে মাখতে হবে। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে, মাখাটা কেমন হয়েছে দেখুন। এবার হাতে সামান্য ঘি বুলিয়ে নেব। মিষ্টির মতো ছোট্ট ছোট্ট করে আমি গোল গোল করে নেব। দেখুন খুবই ছোট করতে হবে, এটা মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। ছোট ছোট করে আমি করে নিচ্ছি। মাখাটা খুব ভালো করে মাখতে হবে, তাহলে দেখবেন গোলগুলো কত সুন্দর হচ্ছে। খুব কম টাইমে হয়ে যায় বন্ধুরা, বেশি সময়ও লাগে না আর বেশি উপকরণও লাগে না। দেখুন সবকটা আমি এইভাবেই গোল গোল করে নিয়েছি। এবারে দুধটাও দেখুন ঘন হয়ে গেছে, গুড় আর দুধ ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। এরপর এগুলো দিয়ে দেব। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি ফুটিয়ে নেব। সব কটা দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। দেখুন ফুটে গেছে। দু থেকে তিন মিনিট আমি এটা ভালো করে ফুটিয়ে নিলাম। একটু ঘন হয়ে গেছে দেখুন। আর বেশি শুকোবো না, কেননা ঠান্ডা হলে এটা এমনিতেই বসে যাবে, অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে দশ মিনিট ঠান্ডা করতে দিয়েছি। এবার দশ মিনিট পর আমি একটা থালায় তুলে দেখাচ্ছি। আর খেতেও দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার বানালে বারবার আপনাদের বানাতে ইচ্ছে করবে। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। এই শীতে একবার আপনারা এই পায়েসটা বানিয়ে দেখবেন, বাড়ির ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।